কমলা বাগানে বিড়াল ঘুরে দেখছে এবং আনন্দে বেড়াচ্ছে। সে গাছ থেকে ধীরে ধীরে কমলাগুলো পাড়ছে বাজারে বিক্রি করার জন্য। হঠাৎ সেখানে একটি বাঘ এসে হাজির হয় এবং বিড়ালকে বলে, এই জঙ্গলের রাজা আমি, তাই এ বাগানেরও মালিক আমি, এ বাগানের কোনো ফল তুমি পারতে পারবে না। বাঘ বিড়ালকে বকাবকি করে সেখান থেকে রওনা দিল। এদিকে একটি বাঁদর লাফ দিয়ে এসে বাঘের মাথায় বসল এবং মারধর শুরু করল। দৌড় দিয়ে সেখান থেকে বাঘটি পালিয়ে গেল। এরপর বিড়ালটি অনেক খুশি হয়। বিড়ালটি বাঁদরকে কৃতজ্ঞতার প্রকাশের জন্য কিছু কমলালেবু উপহার দেয়। তারপর একটি ঠেলাগাড়ি লোড করে কমলালেবু নিয়ে বিড়ালটি বাজারে যায় এবং বিক্রি করতে থাকে। অনেকে তার থেকে কমলালেবু কিনে এবং তাকে টাকা দেয়। সে টাকাগুলো নিয়ে বাজার থেকে বড় দুটি মাছ কিনে ঠেলাগাড়িতে রেখে বাড়ির দিকে রওনা দিল। গল্পটি ভালো লাগলে পরের অংশ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের মতামত জানাতে কমেন্ট করতে ভুলবেন না। পরের অংশ কি পেতে চান?